আসসালামু আলাইকুম। আজ এসেছি শাহানা ভাবির বাসায়। ওনার রান্নার প্রশংসা শুনেছি, আশেপাশে পরিচিত যত ভাইয়ারা ছিল মোটামুটি সবার মুখে। আজ আমরাও এসেছি, শুধু আমরা না, আরও অনেকেই এসেছে। তো ভাবি সব কিছু খাবার টেবিলে পরিবেশন করেছে।
ছেলেদেরকে হাতে ধরা দেবো ভাবি।
হ্যাঁ, ওইখানে দিয়ে আসবো, সমস্যা নাই। দেখেন কিছু মিস আছে কিনা দেখেন।
আচ্ছা, কয়টা আইটেম? কয়টা?
আমি এই চারটা আইটেম উঠাই দিতেছি। না, ওই ওইগুলো করতে
ইউকি বাবু চুপ করে বসে আছে, কারণ এখানে যে বাবুগুলো আছে মোটামুটি সবগুলোই বড় ইউকির চেয়ে, আর একটা বাবু আছে অনেক ছোট। ইফতারের সময় হয়েছে, এ কারণে সবাই প্লেট নিয়ে বসে পড়েছি। আর ভিডিওটা ছিল গতকালকের। ইফতারির মধ্যে ভাবির পেঁয়াজু আর বেগুনিটা অসাধারণ হয়েছে। বিশেষ করে পেঁয়াজুটা খুবই মজা হয়েছে। এত মজার পেঁয়াজু খুব কম মানুষই বানাতে পারে।
খুশি? ইউকি ওখানে এরকম করছে দেখো।
তুমি
মৌসুমী, আমার বোনের নাম।
পাহাড়ের নিচে সাপের বাসা।
পিঙ্কি ভাবি, মৌসুমী ভাবি রোজার মধ্যে মানে রোজ
দেখতে আসছো মামি? আসো। ওখানে আরেকটা বেবি, তুমি যাবা?
ইফতার শেষ করে মেয়েরা যার যার মতো আড্ডা দিচ্ছে, আর ছেলেরা এদিকে কার্ড খেলছে।
ছাড়া চা মানে চা পাতি হচ্ছে এক দেশের ভাষণে, সেটার সাথে বাঙালি
মানে এটা নিয়ে বানাবা? আচ্ছা,
বাঙালি ভাষণ মিক্সড হচ্ছে এবং কুক হচ্ছে আমি। দেখাও আমাকে।
সেটাই, তোমার যে প্রশংসা শুনলাম চার, এই কারণে আমি খেতে চাই।
না এই জন্য আমাকে চা পাতি ধরাই দিতে, একটা দুধ ধরাই দিতে, আরেকটা।
হ্যাঁ, কারণ তুমি হচ্ছে খুবই ভালো পারো, এই জন্য মনে করছি হলেই হলো, যেটা হবে সেটা দিয়ে তুমি খুব ভালো পারবা, এই কারণে জাপানিজ চা এনে দিয়েছে। আর হাঁড়িটাও তো তো দিয়েছে, মাশাআল্লাহ, বিশাল হাঁড়ি।
চায়ের দোকান চা গরম, চা
বিশাল হাঁড়ি। এই চারপাশেটা কি বিরিয়ানি?
হ্যাঁ, বিরিয়ানি।
খোলা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডা হয়ে যাবে নাকি, এই কারণে বলছি। ঠান্ডাই হয়ে গিয়েছে মনে হয়, আবার গরম করতে হবে। জাপানিজ চা পাতা দিয়ে চা বানাও। চা পাতাও না তো।
হুম, পাতাও না, খুলে দিব না, এভাবেই দিব।
ওভাবেই দাও, ঝামেলা করার দরকার কি, তুলে নিবা। শুধু ওই যে ইয়েটা, কাগজটা দিলে বাদ দিলেই হবে।
দশটা দশ দশ।
ওকে, কালার তো সুন্দর এসেছে, দেখা যাক কি হয়। যে প্রশংসা শুনলাম কেউ মনে হয় বাদ নেই তোমার চা খাওয়া।
না না না,
ভালো তো দূরে থেকে ছুটছে, দূরে থেকে ছুটছে, কাছাকাছি হয় নাই।
খুবই ভালো। বউ বানতে পারে না, বাড়ি এসে না মানে গিফটের মতো করে বানাতে পারে।
অস্থির হয়েছে তাই নাকি? বাহ, কাচ্চি তো না। এসো, একে বাবু খাবা?
ভাবি পোলার চালের কাচ্চি বিরিয়ানি করেছে, যেটার প্রশংসা আমিও না করে পারলাম না। জাপানের মধ্যে আমার মনে হয়েছে যতগুলো রেস্টুরেন্টে বা যত বাসায় খেয়েছি সবচেয়ে মজার কাচ্চি হয়েছে এটা। এখানে অনেকগুলো ভাবি এসেছে, সবার সঙ্গে গল্প করে খুবই ভালো লেগেছে, কারণ সবাই অনেক মিশুক। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।